এই মসজিদের উন্নয়ন কল্পে আমি বত্রিশ হাজার টাকা আপনাদের মাঝে মসজিদ কর্তৃপক্ষকে দিয়ে দেব। বত্রিশ হাজার টাকা মসজিদের উন্নয়ন কল্পে আমি আজকে আমার নিজ অর্থে দান করিলাম।
আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আমার কলেজার টুকরা জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম রেজা, দুবাই প্রবাসী। আমার অনেক আদরের, অনেক ভালোবাসার এবং আমাকে অনেক ভালোবাসে, আমি অনেক ভালোবাসি, আলহামদুলিল্লাহ। তো এখনই আপনাদের খেদমতে আপনাদের কাছে দোয়া চাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিনানই মধ্যপাড়া জামে মসজিদের উদ্যোগে এগারোতম তাফসিরুল কোরআন মাহফিলের আজ তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ হাফিজুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা। আরও উপস্থিত আছেন আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত উদ্বোধক সাহেব, আমার স্নেহের বড় ভাই মির্জা শহীদুল ইসলাম, ম্যাজিস্ট্রেট চুয়াডাঙ্গা। আরও উপস্থিত আছেন অত্র তাফসিরুল কোরআন মাহফিলে আমার শ্রদ্ধেয় মামা, আমার বংশের মাথা, আমার অতি আপনজন, বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ দেওয়ান আব্দুর রাজ্জাক মেম্বার। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে যারা আমার মসজিদ কর্তৃপক্ষ আমার বিশেষ অতিথি করেছেন, আসলেও সত্য কথা বলতে আমি বিশেষ অতিথির যোগ্য বা বয়স আমার না, তারপরেও তারা এলাকার সন্তান, মুন্সিবাড়ি কৃতি সন্তান হিসেবে আমারে করেছে। আমি এর জন্য সকলের কাছে আনন্দিত এবং নিজেকে আজ ধন্য মনে হয়েছে। বেশ কিছু কিছুদিন আগে আমি মসজিদে, মসজিদের প্রতি আমার ভালোবাসা এবং সব সময় আছে। মসজিদ জন্মলগ্নে দেখতেছি আমাদের এই মসজিদে কোনো উন্নয়ন নাই। সেটা না থাকার কারণ একটাই, আমাদের ভিতরে সকলের ভিতরে মহব্বত নাই, একতাবদ্ধ নাই। সকলের প্রতি আমার অনুরোধ, একতাবদ্ধ হয়ে মসজিদের জন্য কাজ করার জন্য। আমি কিছুদিন আগে এই মসজিদে আট হাজার টাকা দিয়ে একটি কার্পেট দিয়েছি। আর আমার নামের পিছনে দেখছেন আদিম ট্রাভেলস এন্ড ট্যুরের। আমি নতুন একটা ট্রাভেলস এজেন্সি করেছি, সাব ব্রাঞ্চ যেটা ঢাকা হেড অফিসের। এই ট্রাভেলস এন্ড ট্যুরিস্টের ম্যানেজার হচ্ছে লেমন দেওয়ান লেবু এবং মার্কেটিং ম্যানেজার হিসেবে যা যিনি আছেন দেওয়ান আব্দুর রাজ্জাক মেম্বারের বড় ছেলে এস কে ফারহান দেওয়ান। মসজিদের শুধু কার্পেট না, সকল যে কোনো।
প্রয়োজনে যে কোনো সময় ফারহান এবং লেমন দেওয়ান এবং আমার বাবা এদের মাধ্যমে যোগাযোগ করলে অবশ্যই আমার তরফ থেকে যতটুকু করতে পারি ইনশাল্লাহ করব। আর আজকের এই মসজিদের উন্নয়ন কল্পে আমার অনেক যে জায়গায় আমার টাকার কথা তার চেয়ে অনেক উপরে দিয়েছেন, আমি সকলের কাছে আবারও ধন্যবাদ জানাই। এবং এই মসজিদের উন্নয়ন কল্পে আমি বত্রিশ হাজার টাকা আপনাদের মাঝে মসজিদ কর্তৃপক্ষকে দিয়ে দেব। বত্রিশ হাজার টাকা মসজিদের উন্নয়ন কল্পে আমি আজকে আমার নিজ অর্থায়নে দান করে দিলাম। বিশ হাজার টাকা আমার আব্বা এখন এইমাত্র আপনাদের মাঝে দিয়ে দেবে, আর বাকি বাদ বাকি বারো হাজার টাকা আমি এক সপ্তাহ পরে স্যালারি পাবো। স্যালারি পাইলে অবশ্যই লেবর মাধ্যম দিয়ে মসজিদে চলে যাবে। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার বাবা আমার জন্য দোয়া করবেন, আমার ছোট ভাই রাজু হাসান তিনিও সৌদি প্রবাসী, তার জন্য দোয়া করবেন, এবং মুন্সিবাড়ির মৃত জীবিত সকলের জন্যই দোয়া করবেন। আর আমার ছেলে, একটাই ছেলে মোহাম্মদ কাউসার মুন্সি, তাকে হাফিজিয়া মাদ্রাসায় দিয়েছি, আল্লাহর কাছে দোয়া করবেন। আমার ছেলে জানি হাফিজ মাওলানা মুফতি হয়ে আজকের তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা, যিনি মুন্সিবাড়ির গৌরব, মুন্সিবাড়ির কৃতি সন্তান, বিনয় গ্রামের গৌরব হযরত মাওলানা মুফতি আল আবু বকর আল বুখারী, আমার শ্রদ্ধেয় বাপজান, তার কাছেও আমি দোয়া প্রার্থী। এবং আপনারা জানেন আমার দাদি, আমার আব্বার আম্মা, তিনি গুরুতর অসুস্থ, তিনি এখন যশোর হসপিটালে ভর্তি আছে। সকলে আমার দাদির জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন মসজিদ, মাদ্রাসা এবং এলাকার সকল প্রকার ভালো কাজে শরীক হতে পারি। এর জন্য আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ রাকিবুল ইসলাম, দুবাই প্রবাসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ সবাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।